আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনাদের প্রশ্নের ভিত্তিতেই আজকের এই ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে, আপনারা প্রশ্ন করেছিলেন শীতের ত্বক ভালো রাখতে কি করতে পারি, অর্থাৎ কি নিয়মকানুন মেনে চলতে পারি শীতের ত্বক ভালো রাখার জন্য। তো এই বিষয়ে আমরা জানবো। যেহেতু হিমেল হাওয়া বইছে, শীত চলে আসছে, ঠান্ডা তো লাগবেই। ঠান্ডা যেহেতু চলে আসছে, সেক্ষেত্রে কিছু নিয়মকানুনও তো মেনে চলতে হবে, কারণ ত্বক হয়ে যাবে রুক্ষ। সো সেক্ষেত্রে কিছু নিয়মকানুন আপনাদের মেনে চলতে হবে, কারণ স্কিনটাকে ময়শ্চারাইজ করে রাখতে হবে। কারণটা হচ্ছে আমাদের ত্বক কিন্তু সংবেদনশীল। আবহাওয়া যখন পরিবর্তন হয় তখনও কিন্তু আমাদের ত্বকেরও কিন্তু নানা ধরনের পরিবর্তন কিন্তু দেখা যায়। প্রথম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে শীতকালে ত্বক ভালো রাখতে পানি বেশি খেতে হবে। অনেকেই রয়েছে শীতকালে পানি খেতে চান না, এটা ঠিক না। শীতকালে কিন্তু আপনাকে পানি পর্যাপ্ত পরিমাণে পানি কিন্তু পান করতে হবে। এটি আপনার ত্বককে ভালো রাখতে সাহায্য করবে। কেন শীতকালে পানি বেশি খেতে হয়? কারণটা হচ্ছে আপনার ত্বক কিন্তু শুষ্ক থাকে, রুক্ষ থাকে। ত্বকের আর্দ্রতা বাড়ানোর জন্য কিন্তু আপনার বেশি বেশি পানি খাওয়া কিন্তু প্রয়োজন। অনেকে শীতকালে পানি খেতে চায় না, সেটা ঠিক না। তাই শীতকালে একটু বেশি বেশি পানি খাবেন, যেটা আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখবে এবং ত্বকটাকে ভালো রাখতে সাহায্য করবে। অনেকে রয়েছেন শীতকালে ঠান্ডার জন্য গোসলই করতে চায় না, এটাও কিন্তু ঠিক না। আপনার শীতকালে কিন্তু যতই ঠান্ডা থাকুক না কেন আপনাকে গোসল করতে হবে। সেটা আপনি যেটা করতে পারেন, অনেকে একদম গরম পানিটা দিয়ে গোসল করেন, এটাও ঠিক না। একদম গরম পানি দিয়ে গোসল করা যাবে না। আপনি যেটা করতে পারেন, ঠান্ডা পানির সাথে গরম পানি একটু মিক্সড করে, গরমও না খুব বেশি, খুব বেশি ঠান্ডাও না, অ্যাডজাস্টেবল, সংবেদনশীল, এরকম অ্যাডজাস্টেবল একটি অর্থাৎ কুসুম গরম পানি করে নিতে পারেন, সেটা দিয়ে আপনি গোসল করতে পারেন। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে, অর্থাৎ ত্বকের আর্দ্রতার জন্য আপনি লোশন বা তেল ব্যবহার করতে পারেন। অনেকের শীতকালে অনেকের ত্বক ফেটে যায়, তাই আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে আপনি আপনার ত্বকের সাথে যায় এরকম একটি লোশন বা তেল আপনি ব্যবহার করবেন। ত্বক শুষ্ক হলে পেট্রোলিয়াম জেলি, তারপর হচ্ছে অলিভ অয়েল তেল, বডি লোশন ব্যবহার করা যায়, কিন্তু সেটি ভালো মানের বডি লোশন, অলিভ অয়েল তেল এবং ভালো মানের জেল আপনাকে ইউজ করতে হবে। তবে সবচেয়ে ভালো হলো প্রাকৃতিক অলিভ অয়েল, সেটা যদি পাওয়া যায় বা সংগ্রহ করা যায় সেটা হচ্ছে সবচেয়ে বেটার। যেহেতু ওইটাতে কোনো ধরনের কোনো রাসায়নিক উপাদান থাকে না, তাই ওটা যদি পান তাহলে ভালো, আর যদি না পান তাহলে তো আপনাকে এগুলা ইউজ করতে হবে। তবে গোসলের পর অলিভ অয়েল ব্যবহার করা কিন্তু ভালো। ঠোঁট থাকে আর্দ্র, অর্থাৎ শীতকালে ঠোঁট ফেটে যায় অনেকের, তাই শীতকালে পেট্রোলিয়াম জেলি আপনার বা জেল জাতীয় কিছু আপনার ঠোঁটে ব্যবহার করতে পারেন। এটি আপনার ঠোঁটকে ভালো রাখতে সাহায্য করবে, ঠোঁটের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করবে। সুতি কাপড় ব্যবহার করুন। যাদের অ্যালার্জেটিক সমস্যা রয়েছে বা নানা ধরনের সমস্যা শীতকালে ফেস করে থাকেন, তারা চাইলে সুতি কাপড় পরিধান করতে পারেন। খুবই ইম্পর্টেন্ট বিষয়, গায়ে রোদ লাগান। এই জন্য এই না যে সারাদিন রোদে বসে থাকবেন, একটা নির্দিষ্ট সময় আপনার শরীরে রোদ লাগাবেন। শীতে প্রতিদিন কিছুক্ষণ অন্তত রোদে থাকা উচিত। কেন উচিত? কারণ এতে আপনার শরীর পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবে। ভিটামিন ডি কিন্তু খুবই প্রয়োজন আমাদের শরীরের জন্য। ভিটামিন ডি ত্বককে সুন্দর এবং মসৃণ করে, সেই সাথে বার্ধক্য রোধ করে, মানে দূর করে। তাই এই শীতে আপনি চাইলে এই 5টি নিয়ম আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনার ত্বক ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। তাই আপনারা চেষ্টা করবেন শীতকালে এই নিয়মকানুনগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনার ত্বক ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং চাইলে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।